পরিমাপ অধ্যায় থেকে প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেনটিতে কি বলেছে দেখো, ওয়ান এমবি মেমোরি থেকে ওয়ান জিবি মেমোরি প্রায় কত গুণ বড়? তাহলে এখানে বলা আছে দুটো টার্ম, এমবি আর জিবি। এগুলো ফুল ফর্ম কি? এমবি মানে হচ্ছে মেগাবাইট, জিবি মানে হচ্ছে তাহলে এই যে এগুলো কি?
গিগাবাইট,
এগুলো আসলে পরিমাপের একক। যেমন আমরা লম্বা মাপার জন্য, কোনো কিছু দৈর্ঘ্য মাপার জন্য, কতখানি লম্বা মাপার জন্য আমরা সেন্টিমিটার, মিটার বা কিলোমিটার ইউজ করে থাকি, তেমন ফোনের মেমোরি অর্থাৎ ইন্টারনেটের ডেটা মাপার জন্য আমরা সাধারণত কেবি, কিবি যেটা হচ্ছে কিলোবাইট, এমবি অর্থাৎ megabyte, G B, T B, terabyte, P B, petabyte এই ইউনিটগুলো আমরা ব্যবহার করে থাকি।
gigabyte,
তাহলে এগুলোর মধ্যে এক একটা রিলেশন আছে। তাহলে এখানে যেটা জিজ্ঞাসা করেছে যে ওয়ান মেগাবাইট থেকে ওয়ান জিবি সেটা হচ্ছে কত বড়। তাহলে এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান জিবি মানে ওয়ান জিবি মানে যে ওয়ান জিবি এখানে বলা আছে, ওয়ান জিবি মানে হচ্ছে হাজার চব্বিশ এমবি, মানে হাজার চব্বিশ মেগাবাইট। আমরা দেখতে পাই ফোনের মধ্যে যখন আমরা কোনো কিছু ইউজ করি, কোনো গান দেখি বা কিছু দেখি, তখন কি হয়, এক এমবি শেষ হচ্ছে বা দুই এমবি, দুশো এমবি শেষ হচ্ছে। এভাবে দুশো করতে করতে যখন হাজার এমবি শেষ হয়ে যাবে, অ্যাকচুয়াল হিসাব যদি আমরা কম্পিউটার হিসাব করি, হাজার চব্বিশ এমবি শেষ হয়ে গেল মানেই এক জিবি শেষ হয়ে গেল। তাহলে এখানে জিজ্ঞাসা করেছে কত গুণ, তাহলে এক জিবি মানেই আমরা দেখতে পাচ্ছি হাজার চব্বিশ, অর্থাৎ হাজার ধরে নেব, হাজার গুণ। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ওয়ান জিবি মানে হচ্ছে হাজার চব্বিশ এমবি। তাছাড়াও যদি আমরা বাকিগুলো দেখে রাখি রিলেশনগুলো, সবচেয়ে ছোট যেটা ইউনিট হয় সেটা হচ্ছে কেবি, যেটা হচ্ছে কিলোবাইট, তার থেকে একটু বড় মেগাবাইট, তারপরে জিবি, তারপরে টেরাবাইট, তারপরে হচ্ছে পেটাবাইট হয়।
গিগাবাইট।
তাহলে সবগুলোকে যেমন হাজার চব্বিশ বাইট মানেই সেটা হচ্ছে ওয়ান কেবি। আবার তেমনভাবে যদি আমরা হাজার চব্বিশ কেবি নিয়ে নিই তাহলে সেটা হয়ে যাবে ওয়ান এমবি। আবার তেমনভাবে যদি আমরা হাজার চব্বিশ এমবি নিয়ে নিই সেটা হয়ে যাবে ওয়ান জিবি। সেমভাবে যদি আবার হাজার চব্বিশ জিবি নিয়ে নিই তাহলে হয়ে যাবে ওয়ান টিবি অর্থাৎ টেরাবাইট। আবার সেমভাবে যদি হাজার চব্বিশ টেরাবাইট নিয়ে নিই তাহলে হয়ে যাবে ওয়ান পিবি পেটাবাইট। ঠিক আছে, তাহলে এখানে আমাদের জিবি আর এমবির মধ্যে জিজ্ঞাসা করেছিল, তাহলে ওয়ান জিবি মানেই হচ্ছে হাজার চব্বিশ এমবি। তাহলে এখানে কত গুণ হবে? এখানে অপশন বলা ছিল দশ নাকি একশো নাকি দুই নাকি হাজার। তাহলে হয়ে যাবে সঠিক উত্তর অপশন বি, হাজার হাজার গুণ বড়। ঠিক আছে, সঠিক উত্তর অপশন বি।